আপনাদের মধ্যে কার কার দম আছে ওই যে লাফাই লাফাই বেড়াইতেছে ওর সঙ্গে দেখা করার? আমি তো প্রথম দেখায় অনেকটাই শিউরে উঠছিলাম, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, পরে দেখলাম যে ওটা একটা বানর। আমি প্রথমে ওইটাকে একটা ভূত মনে করছিলাম। দেখেন ও কিভাবে লাফাই লাফাই গাছে উঠে, দেখছেন? একটা লোকের কাছ থেকে কি জানি ও নিয়ে গেল, আবার লাফাই লাফাই গাছে উঠলো। দেখতে তো ওই স্পাইডারম্যান, যেটা ইভিল স্পাইডারম্যান ছিল, ওর মতোই দেখতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাইরে ভাই, আজকাল বসে দিয়ে মাছ ধরা লাগে না, নেট দিয়েও লাগে না। দেখেন বিড়ালটা কিভাবে একটা মাছ শিকার করলো। দেখছেন মাছটা কত বড় সাইজের। মালিক একটু রুটি ফেলাই দিল আর বিড়ালটা যেই মাছটা রুটিটা খাইতে আসছিল সেই খবাত করে ধরে ফেললো। এরকম এই মালিকের আরো অনেক বিড়াল আছে যেগুলো দিয়ে সে নিয়মিত মাছ ধরে। বন্ধুরা, মালিক তার কুকুর দুইটাকে খাঁচা রেখে একটু বাইরে ঘুরতে গেছিল। এই অবস্থায় ছোট কুকুরটি খাঁচা থেকে বাইরে বের হয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু বড় কুকুরটি তাকে পালাতে দিতে চায় না, বলে আমরা বিশ্বাস ভাঙতে পারি না, তাই এখানে থাক। বন্ধুরা, বিড়ালটি কুকুরের বাচ্চাকে পেয়ে আক্রমণ করে বসে এবং বলে, তোর বাবা মা এতদিন আমাদেরকে অনেক দাবড়িয়েছে, আজ তোকে মেরেই ফেলবো। প্রথমের দিকে কুকুরের বাচ্চাটি বিড়ালটিকে আক্রমণ না করলেও পরে সে আক্রমণ করে। এতে বিড়ালটি ফাইটে হেরে যায় এবং সে ওইখানে থেকে খুব দ্রুত পালিয়ে যায়। ভাইরে ভাই, আমারও যদি এমন একটা ট্রেনিং প্রাপ্ত বিড়াল থাকতো তাহলে আমিও টেবিল টেনিস খেলতাম ঘরে। বন্ধুরা, ভাবিয়েন না যে বিড়ালটা ইঁদুরটাকে বালিশ বেনে ঘুমিয়ে আছে, বরং ইঁদুরটা এই বিড়ালটাকে একটা কার্টুন ভেবে ওর নিচ দিয়ে যাইতে ধরছিল, কিন্তু হঠাৎ সে আটকে যায় বিড়ালটার মাথার নিচে। কেমন লাগলো? দেখুন দর্শক, দেখুন বিড়ালটির কাণ্ড দেখুন। সে রেলিং দিয়ে দেয়ালটা বেয়ে বেয়ে সে পার হতে চাচ্ছে, কিন্তু যেখানে গিয়ে দেখলো যে দেয়ালটা ওইখানে শেষ, সে আচমকা থেমে গেল এবং পিছন দিক দিয়ে আবার সে আগের জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ব্যাপারটা খুবই ঝুঁকিপূর্ণ। শেষমেশ কি পারবে সে নিচে নামতে? কিন্তু না, সে অনেক চেষ্টা করতেছে কিন্তু সে পারতেছে না। ইস, শেষমেশ মনে হয় পড়ে যায়, এ পড়ে যায় মনে হয় শেষমেশ। অনেকটা পার হয়েছে, দেখা যাক পাটা তুলতে পারে কিনা। এই শেষ। আপনারা একটা বন্ধুরা, লোকটি মেয়ে বানরটাকে একটি গামছা দিয়ে বউয়ের সাজ পরিয়ে দেয়। বানরটি এতে খুবই লজ্জা পায়। লোকটি বানরটিকে ঘোমটা পরিয়ে দেওয়া শেষে একটি রুটির টুকরো দেয়, কিন্তু বানরটি এতই লজ্জা পেয়েছিল যে সে এটা নিতে চায় না। লোকটি পরে খাবারটি তার হাতে দিয়ে চলে যায়। এতে বানরটির লজ্জা দৌড় মারে আর সে ঘোমটা ফেলে খাবারটি খায়। বন্ধুরা, মালিক তার বিড়ালদের বোকা বানাতে দরজার অপর সাইড থেকে রাবারের একটি পুতুল দিয়ে খেলছে আর বিড়ালগুলো ইঁদুর ভেবে বসে বসে অপেক্ষা করছে। আহা, কি সুন্দর দৃশ্য! দেখুন দর্শক দেখুন, বানরটি খেলতে গিয়ে হঠাৎ কুমিরদের পুকুরে পড়ে যায় আর এতে কুমিরগুলো তাকে খাওয়ার জন্য ছোটাছুটি শুরু করে। শেষমেশ অনেক চেষ্টার পর বানরটি উপরে উঠতে পারে।